ট্রাফিক violence বা জরিমানা কিভাবে আপনি চেক করবেন এই ভিডিওতে আজকে দেখাবো। তো আসলে যাদের গাড়ি আছে সৌদি আরবে বা যারা অনেকে আছে গাড়ি ড্রাইভার বা অর্থাৎ গাড়ি ড্রাইভ করেন এবং অনেক সময় দেখা যায় যে লোকালে যে আপনি গাড়ি রাস্তা ক্রস করার সময় বা এরকম অনেক সময় ট্রাফিক যে জরিমানা এটা চলে আসে, ট্রাফিক জরিমানাটা চলে আসে বা ফাইন করে যেটা, এটা আপনি কিভাবে আসলে চেক করবেন আপনার মোবাইল থেকেই, এটা আজকে ভিডিওতে দেখবো। এবং কিভাবে আপনি আসলে টাকাটা কোথায় পেমেন্ট করবেন, কিভাবে পেমেন্ট করতে পারবেন সেটাও আজকে একটা ধারণা দিব। তো আপনি খুব সহজেই আপনার মোবাইল থেকেই কীভাবে জরিমানা চেক করে বা আপনার ট্রাফিক violence হয়েছে কিনা, কী জন্য হয়েছে, কোনখানে হয়েছে, এগুলো আপনি দেখতে পারবেন। যারা বিশেষ করে গাড়ি চালান বা যাদের গাড়ি আছে তারা বিশেষ করে ভিডিওটি তাদের খুবই উপকার হবে। তো এই জন্য আপনি প্রথমে আপনার মোবাইল থেকে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন, যেমন ক্রোম ব্রাউজার বা গুগল বা ওপেরা মিনি, যে কোনো একটা ব্রাউজার আপনি এখানে আপনার মোবাইল থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে সার্চ বারে লিখবেন ইফা, efaa.sa, efaa.sa এটা লিখবেন। আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি লেখাটা। তো আপনি এটা লেখার পরে গুগলে তারপরে সার্চ করবেন efaa.sa। এটা লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা নতুন ওয়েবসাইট আসবে। আসার পরে এখানে দেখতে পারবেন একটা অ্যাড, এখানে হচ্ছে 50% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেয়। এখান থেকে এই অ্যাপস থেকে যদি বা এই ওয়েবসাইট থেকে যদি আপনি পেমেন্ট করেন বা হচ্ছে আপনি ট্রাফিক violance বা জরিমানা যদি এখান থেকে দিয়ে দেন, তা যদি থাকে আপনার, তাহলে এখান থেকে 50% ওনারা ডিসকাউন্ট করে। তো এরকম এখন নতুন এন্টারপ্রাইজ আসছে এই ওয়েবসাইটের। এখন এখান থেকে আপনি উপরে যে 3 ডট মেনু আছে এখানে ক্লিক করবেন, কারণ এটা হচ্ছে সব আরবিতে, এটা এখন ইংলিশ করবো এই জন্য। পরে এখানে EN, এখানে ইংলিশ, এখানে ক্লিক করে দিবেন। এটা ক্লিক করলে আপনার সম্পূর্ণ লেখাটা আরবি থেকে ইংলিশে চলে আসবে। তো এখানেও আপনি দেখতে পাচ্ছেন অ্যাডটা, এখান থেকে ক্রস, এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে উপরে ক্রস, এই ক্রসে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এটা চলে যাবে এবং এখানে ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এখানে ন্যাশনাল ভায়োলেন্স প্ল্যাটফর্ম। তো এইখান থেকে আপনি কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার কোনো ভায়োলেন্স আছে কিনা। তো এখানে দেখেন ইন্ডিভিজুয়াল অ্যান্ড বিজনেস, এটা আপনি যদি ক্লিক করেন, আপনি যেহেতু ইন্ডিভিজুয়াল ভাবে নিজেরটা চেক করবেন সেহেতু ইন্ডিভিজুয়াল অ্যান্ড বিজনেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচেও দেখতে পাচ্ছেন যে ইন্ডিভিজুয়াল এবং সাথে আছে যে ফ্রম। তো আপনি এখানে ইন্ডিভিজুয়ালের এখানে আপনার ইকামা নাম্বার বা বর্ডার নাম্বার এটা আপনি দিয়ে দিবেন। তো ইকামা নাম্বার দেওয়ার পরে এখানে দেখেন যে ভায়োলেন্স নাম্বার, ভায়োলেশন নাম্বার, যে বাম পাশে দেখতে পাচ্ছেন যে ভায়োলেশন নাম্বার, আপনার যদি ভায়োলেশন হয়ে থাকে, এখন আসলে কোথায় হয়েছে কিভাবে হয়েছে এটা সম্পূর্ণ কিন্তু ছবি আকারে আপনার এখানে দেখবে যদি ভায়োলেশন থাকে। তো ভায়োলেশন নাম্বার যেটা আপনার মোবাইলে SMS এর মাধ্যমে শুধু দিয়ে দেয় যে এই কয় টাকা জরিমানা হয়েছে, এটা আপনি যে ওই ভায়োলেন্স নাম্বারটা আছে ওই নাম্বারটা, ভায়োলেশন নাম্বারটা এখানে দিয়ে দিতে পারবেন। আর যদি ভায়োলেন্স নাম্বার না দিতে চান আপনি এখানে জন্ম তারিখ থেকেও কিন্তু আপনি এখানে দিতে পারবেন। তো ভায়োলেন্স নাম্বার অথবা জন্ম তারিখ দুইটা যে কোনো একটা দিলে হবে। তো আমি জন্ম তারিখ এটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে আপনি প্রথমে সাল দিবেন, এরপরে হচ্ছে মাস দিবেন, আপনার জন্ম তারিখের মাস, এবং লাস্টে তারিখ দিবেন বা দিন। দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন যে এখানে ইনকোয়ারিতে ক্লিক করে দিবেন।
ইনকোয়ারিতে ক্লিক করলে একটু সময় নেবে এটা প্রসেস হইতে। তো এরপরে হচ্ছে এরকম পুরো প্রসেস হওয়ার পরে নতুন ইন্টারফেস আসবে। এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আবশারে দেওয়া আছে ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে 4 ডিজিটের। ওটিপি কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি ওটিপি কোডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। আর যদি না আসে ওটিপি কোড আবার রিসেন্টেও দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে কনফার্মে দেওয়ার পরে এরপরে একটু চেক করতেছে যে আমার এখানে এই একামার উপরে কোনো ভায়োলেন্স বা আছে কি না। তো দেখেন এখানে যদি ভায়োলেন্স আমার এখানে এটা নাই, তো আমার যেহেতু ভায়োলেন্স নাই কোনো, সেহেতু এই লেখাটা কিন্তু চলে আসছে you do not have unpaid violation, কোনো আনপেড ভায়োলেশন নাই, কোনো এই একামা নাম্বারের উপরে কোনো ভায়োলেশন হয় না। আর যদি ভায়োলেশন হয়ে থাকে তাহলে কিন্তু এরকম ছবি চলে আসবে, আসলে গাড়ি কোনখানে কি ক্যামেরা মারছে এবং কী জন্য হয়েছে, ওভারটেক করছে না রাস্তার হাইলাইটের যে ই করছে, কী জন্য হয়েছে, এটা ছবি আকারে কিন্তু এখানে আপনি চলে আসবে। তো আপনি এখানেই দেখতে পারবেন যে আসলে কী জন্য আপনার জরিমানা করছে। তো এখন যদি আপনি এটা জরিমানাটা দিতে চান তাহলে উপরে ডান পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এবার লগ ইনে এখানে ক্লিক করবেন যদি জরিমানাটা এখান থেকে আপনি দিতে চান। দেওয়ার পরে এখানে ইন্ডিভিজুয়াল অ্যান্ড বিজনেস এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি খুব সহজেই আপনি কিন্তু জরিমানাটা দিতে পারবেন। তো দেওয়ার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। এটা হচ্ছে নাফাতের আপনার অ্যাক্টিভ লাগবে। তো এটা সব আরবিতে আসছে, এটা ইংলিশ করার জন্য এই যে এই গোল আকারের ওইটা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ন্যাশনাল আইডি বা ইউজার নেম বা ইকামা নাম্বার আপনি যাই হোক এটা আপনি দিয়ে দিবেন ইকামা নাম্বারটা এখানে দেওয়ার পরে, এবং এখানে আবশারের পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডের জায়গায় আবশারের যে পাসওয়ার্ড দিয়েছেন ওইটা দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনার নাফাতে একটা ওটিপি কোড যাবে, বা এখানে যে ভেরিফিকেশনগুলো আসবে তারপরে একটা কোড যাবে, ওই কোডটা সেম কিন্তু আপনার নাফাতেও দিতে হবে। দেওয়ার পরে আপনি এখানে লগ ইন করতে পারবেন। লগ ইন করার পরে যে প্রসেসগুলো আছে আপনি এই প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনি এখান থেকে কিন্তু তারপর হচ্ছে আপনার ব্যাংকের কার্ড নাম্বার যদি আপনি দিয়ে দেন তাহলে কত টাকা আপনার জরিমানা হয়েছে এখান থেকে নিয়ে নেবে। স্টেপ বাই স্টেপ আপনি জরিমানাটা দিতে পারবেন। তো ভিডিওটি উপকারী হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।